ভুয়া পুলিশ পরিচয় দিয়ে এক কিশোরীর সাথে দীর্ঘদিন যাবৎ ওই সমস্ত কাজ করে আসছিলেন এক যুবক। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় রংপুরের মিঠাপুকুরে। এই স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ছেলেটার নাম হচ্ছে আশিকুর। এই ছেলেটি দীর্ঘদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে ভুয়া ডিবি পুলিশ পরিচয় দাবি করে অনলাইন প্ল্যাটফর্মে এসে একটি মেয়ের সাথে তার পরিচয় হয় এবং সেই মেয়েটির সাথে সে তার ছদ্মনাম ব্যবহার করে। সেখানে মেয়েটিকে তার নাম বলা হয় সাগর এবং কি নিজেকে ভুয়া ডিবি পুলিশ দাবি করে মেয়েটির সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। এক পর্যায়ে মেয়েটিকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মেয়েটির সাথে পালাক্রমে ওই সমস্ত কাজ করেন। দীর্ঘদিন যাবৎ যখন মেয়েটিকে বিভিন্ন জায়গায় নিয়ে মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করতেন, এক পর্যায়ে মেয়েটি ছেলেকে বিয়ের প্রস্তাব দিয়ে থাকেন। বিয়ের প্রস্তাবে ওই ভুয়া ডিবি পুলিশ পরিচয়কারী ওই সাগর, মানে আশিকুর রহমান, সে মেয়েটিকে এক প্রকার মেয়েটির সাথে যখন সে প্রতারণা করে আসছিলেন, মেয়েটি বুঝতে পারে। তার পরবর্তীতে এই সাগর আশিকুর রহমান আবার মেয়েটির কাছে যায়, মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করার চেষ্টা করলে মেয়েটি দুই মত পোষণ করে এবং কি জোরপূর্বক মেয়েটির সাথে ওই কাজ করার সময় মেয়েটি চিৎকার চেঁচামেচি করলে এলাকার জনগণ সেখানে দৌড় দিয়ে এসে ঘটনাস্থলেই ওই ভুয়া ডিবি পুলিশ পরিচয়, ভুয়া নামধারী সাগর মানে আশিকুর রহমানকে ঘটনাস্থলে মানুষজন ধরে। ধরার পরবর্তীতে পুলিশ প্রশাসনকে অবগত করলে পুলিশ প্রশাসন সেখান থেকে এই আশিকুরকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরবর্তীতে সেখানে ওই মেয়েটির, কিশোরীর বাবা এবং কিশোরীর পরিবার সবাই গিয়ে মামলা করতে চাইলে পুলিশ প্রশাসন মামলা দিতে রাজি নয়, কিন্তু তাদের অভিযোগ গ্রহণ করেছে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে রাত হতে না হতেই রাজনৈতিক দলের বড় বড় নেতারা থানায় ফোন করে এবং বিভিন্ন জায়গা থেকে ফোন করলে ছেলেটিকে থানায় আর আটক না করে তারা এটি গ্রাম সালিশে পরিণত করে উপজেলার মানে বোর্ড অফিসে নিয়ে যায়। সেখানে একটি বিচার ব্যবস্থা হয়। সেই বিচার ব্যবস্থায় মেয়েটিকে 1.5 লক্ষ টাকা ছেলেটির জরিমানা করে, যে ছেলেটি মেয়েটিকে 1.5 লক্ষ টাকা জরিমানা দেবে এবং কি সেই জরিমানার টাকাও নাকি বাকিতে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে মেয়েটির বাবা অভিযোগ দায়ের করে যে যেই ব্যক্তি, যেই নেতা ফোন করেছেন সেই নেতার কথায় পুরো এই মিঠাপুকুর এলাকা থানা থেকে সব কিছু তার নামের উপরে উঠে বসে, সেই জন্য তারা বিচার পাচ্ছে না। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন, ক্ষমতার অপব্যবহার করে বর্তমান সমাজে কিছু ছেলেপেলে আছে, কিছু মানুষ আছে যারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করে অন্যের মা বোনের ইজ্জত নিয়ে ছিলিমিলি খেলে। এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আমি আইনের উচ্চতর কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই মেয়েটি যেন দৃষ্টান্তমূলক তার বিচারটা পায়। যে ছেলেটি এই মেয়েটির সাথে ভুয়া ডিবি পুলিশ পরিচয় দিয়ে মেয়েটির সাথে দীর্ঘদিন যাবৎ মিথ্যা আশ্বাস দিয়ে মেয়েটির ইজ্জত হরণ করেছে, মেয়েটির সাথে এই সমস্ত খারাপ কাজ করেছে, সেই ছেলেটিকে যেন খুব দ্রুততম সময়ের মধ্যে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। দর্শক শ্রোতা, এর ভিতরে জানা গেছে ওই ভুয়া ডিবি পুলিশ পরিচয়ের যে সাগর ছদ্মবেশী নামী আশিকুর রহমান, সে দুই সন্তানের জনক। তার আগের স্ত্রী আছে, সংসার আছে, দুইটি সন্তান আছে।
কিন্তু সে এই মেয়েটির সাথে ভুয়া পরিচয় দিয়ে, ভুয়া নাম দিয়ে দীর্ঘদিন যাবৎ এই মেয়েটির সাথে এমন কাজ করছে। তো এখানে আমি মেয়েটির উদ্দেশ্য বলতে চাই, সকল নারীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একটা ছেলে পুলিশের চাকরি করে বা র‍্যাবের চাকরি করে বা সেনাবাহিনীতে চাকরি করে বা সরকারি কোনো কর্মকর্তা, সেই পরিচয় পেয়ে আপনারা আর কিছুই জানতে চান না। লোভে পড়ে ছেলেটির সাথে সম্পর্ক করেন, পরবর্তীতে নিজের সর্বোচ্চ হারিয়ে নিঃস্ব হয়ে তখন বুঝতে পারেন যে আপনি প্রতারণার শিকার হয়েছেন। আপনাদের মতো এই সমস্ত খারাপ চরিত্রের এবং লোভী মন মানসিকতার নারী যারা আছে, তাদের সাথে এমনটাই হবে, এটাই স্বাভাবিক। তবে একটা জিনিস মানা যায় না, মেয়েটি সব কিছুর শিকার হয়েছে, অথচ মেয়েটি বিচার পাচ্ছে না আজকের রাজনীতির কারণে। তার রাজনৈতিক প্রভাব আছে। এই সদ্য নামধারী সাগর, ভুয়া ডিবি পুলিশ পরিচয়ধারী এই সাগর, মানে আশিকুর রহমান, তার রাজনৈতিক প্রভাব আছে, তার ক্ষমতা আছে, তাই হয়তো বা আজকে ধরাছোঁয়ার বাইরে। এবং যারা এই সমস্ত কাজ করে, যারা এই সমস্ত কাজ করা ছেলেপেলেদেরকে রাজনৈতিক ছত্রছায়া রাখে, তাদেরকে শেল্টার দেয়, তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন, যদি ফেসবুক পেজ থেকে থাকেন ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।